আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। স্বাগতম আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে। তবে আজকে আমি যে আলোচনাটি করব সেটি যারা রড সিমেন্ট কিনবেন তাদের জন্য এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই মুহূর্তে দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে আরও একবার welcome এবং স্বাগতম। এই চ্যানেল থেকে আপনারা প্রতিদিন রডের দামের আপডেট জানতে পারবেন। তবে আজকের ভিডিওটি খুবই ব্যতিক্রম এবং খুবই আকর্ষণীয়, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব বাংলাদেশের কোন কোম্পানির রডের দাম সবচেয়ে কম এবং বাংলাদেশের কোন কোম্পানির রডের দাম সবচেয়ে বেশি এবং কোন কোম্পানির সিমেন্টের দাম এবং কোন কোম্পানির সিমেন্টের দাম সবচেয়ে বেশি এবং কোন কোম্পানির সিমেন্টের দাম সবচেয়ে কম। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। একদম টানাটুনি করবেন না, টানাটুনি করে দেখলে ভিডিওটি আপনি কিছুই বুঝবেন না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আজকে আমার ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। তো আজকে আমি আপনাদেরকে আরও একটি হিসাব দিতে চাই, যে হিসাবটি আপনাদের প্রত্যেকের জন্য অনেক বেশি উপকার আসবে। আপনি যদি এক হাজার স্কোয়ার ফুটের একটি চার রুমের একটি বাড়ি করতে চান, সেই বাড়িটি করতে আপনার কি পরিমাণ রড লাগবে, কি পরিমাণ সিমেন্ট লাগবে, কি পরিমাণ বালু লাগবে, কি পরিমাণ কংক্রিট লাগবে এবং সর্বমোট কত টাকা খরচ হবে, এই হিসাবটি আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। আপনি যদি এক হাজার স্কোয়ার ফুটের চার রুমের একটি বাড়ি করতে চান তাহলে আপনার রড লাগবে তিন টন, অর্থাৎ তিন হাজার কেজি রড লাগবে। সিমেন্ট লাগবে তিনশো বস্তা, বালু লাগবে ছয়শো সিএফটি, কংক্রিট লাগবে এক হাজার সিএফটি। সর্বমোট খরচ লাগবে সর্বনিম্ন পনেরো লাখ টাকা আপনার খরচ করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমি জানিয়ে দেব রডের দাম। আজকে রডের দাম অনেকটা পরিবর্তন হয়েছে, রডের দাম কিছুটা কমেছে। আজকে আমি আপনাদেরকে সরাসরি অনলাইন থেকে সংগ্রহ করে দামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে বিএসআরএম কোম্পানি রডের দাম আছে তিরানব্বই হাজার টাকা টন। বন্ধুরা, একেএস রডটি আছে বিরানব্বই হাজার টাকা টন, কেএসআরএম রডটি আছে নব্বই হাজার টাকা টন, আনোয়ার রড আছে নব্বই হাজার টাকা টন, বাইজিদ রড আছে অষ্টআশি হাজার টাকা টন।
জিপিএস রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন, এসএসআরএম রডটি আছে বিরানব্বই হাজার টাকা টন, আর আর এম রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন, জেএসআরএম রডটি আছে পঁচাশি হাজার টাকা টন, বিএসআরএম রড আছে নব্বই হাজার টাকা টন, এসবিএনএম রডটা আছে অষ্টআশি হাজার টাকা টন, বিএসআই রডটি আছে সাতাশি হাজার টাকা টন, বিএসএল রডটি আছে পঁচাশি হাজার টাকা টন, রহিম রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন, এমএসএল রডটি আছে পঁচাশি হাজার টাকা টন, পিএইচপি রডটি আছে বিরাশি হাজার টাকা টন, এমএসএল রডটি আছে তিরাশি হাজার টাকা টন, স্টিল রড আছে বিরাশি হাজার টাকা টন, কিং স্টিল রডটি আছে পঁচাশি হাজার টাকা টন, প্রাইম স্টিল রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন, সুমা স্টিল আছে তিরাশি হাজার টাকা টন, মুনতাহা স্টিল আছে বিরাশি হাজার টাকা টন, হাই স্টিল রডটি আছে পঁচাশি হাজার টাকা টন। ভিউয়ার্স, এখন আমি সিমেন্টের দাম জানিয়ে দেব। আজকের সিমেন্টের দাম ইঞ্চি সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, রবি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা বস্তা, মেঘনা সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, আকিজ সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, হোলসিম সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, ক্রাউন সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, ফ্রেশ সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, ডায়মন্ড সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, শাহ সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, কনফিডেন্স সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, বেঙ্গল সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, রয়্যাল সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, সুপার গ্রেড সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা বস্তা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, অ্যারামিড সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, ফাইভ রিং সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, কিং ব্যান্ড সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা বস্তা, আমান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা বস্তা, এলিফ্যান্ট সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা, ডিলাক্স সিমেন্ট পাঁচশো বিশ টাকা বস্তা। তো এই হচ্ছে আজকে রড এবং সিমেন্টের দাম। আপনাদের এলাকায় রড সিমেন্টের দাম কত আছে সেটি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও হেল্পফুল হবে। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে কৃপণতা করবেন না এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।